আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেক ভাই এই ম্যাগনেট মেশিনের ট্রান্সফরমার সিস্টেমটা জানতে চেয়েছিলেন আমার কাছে, তো সে ভাইয়ের উদ্দেশ্যে বানানো। কোথাকার অ্যাড্রেসটা আমি পাইনি, কে আমাকে বলছেন, কিন্তু কমেন্টে বলেছিলেন যে ভাই আপনি ফুল ডাটাটা আমাকে দিয়ে। এ হচ্ছে একটা ম্যাগনেট মেশিনের ট্রান্সফরমার। এই যে এখানে ভোল্টেজ, এই যে একটা ভোল্টেজ, একটা ভোল্টেজ, একটা ভোল্টেজ, একটা ভোল্টেজ, 1 2 3 4, টোটাল 4টা ভোল্টেজে 8টা আউটপুট লুপ হয়েছে। অবশ্য দেখতে পাচ্ছেন 8টা আউটপুট লুপ হয়েছে। এই হচ্ছে মূল নেগেটিভ, এটা হচ্ছে মূল নেগেটিভ। তো নেগেটিভের সাথে এই যে পজিটিভ, তো যেহেতু কানেকশন একটাই হয়ে যায়, তো এই যে এখানে নেগেটিভ পজিটিভ এখানে একটা করে দিলাম, ঠিক আছে, ক্লিক একটা করলাম, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তো যেভাবে আপনি দেখলেন ঠিক এভাবে। এটা হচ্ছে ক্যাপাসিটার কানেকশন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাপাসিটার কানেকশন, আর এটা হচ্ছে আউটপুট কানেকশন, এটা হচ্ছে ইনপুট কানেকশন। কেউ যদি সিরিজে ব্যবহার করতে চান তাহলে সিরিজে ব্যবহার করতে পারেন, আবার কেউ যদি আমাদের এই সার্কিট ব্যবহার করতে চান অটো সার্কিটগুলো, সেটাও ব্যবহার করতে পারেন। অটো সার্কিট এটা আর কি নষ্ট সার্কিট, জাস্ট আমি দেখানোর জন্য বললাম। হ্যাঁ, আরেকটু বিষয় হয়েছে যে এই মিটার সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো মিটার সম্পর্কে জানতে চেয়েছিলেন যেরকম এই যে এটা এই যে ডিসি ভোল্ট মিটার, এটা হচ্ছে 500 ভোল্টের মিটার। তো 500 ভোল্টের মিটার, হ্যাঁ এখানে দেখেন এই যে সিস্টেমটা দেওয়া আছে, পাওয়ার মানে 1 থেকে 4 নাম্বার পিন, 1 নাম্বার এবং 4 নাম্বার পিন হচ্ছে এটা কারেন্ট ঢুকবে, এটার ভিতরে কারেন্ট ঢুকবে। আর এই যে এখানে 2 এবং 3 এটা হচ্ছে আপনার ডিসি ভোল্টেজটা ঢুকবে। তো কোথায় কোথায় পাইলেন, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে হচ্ছে 1, এ হচ্ছে 4, অর্থাৎ 1 and 4, এটা নেগেটিভ পজিটিভ। আর 2 and 3 এটা হচ্ছে ডিসি নেগেটিভ পজিটিভ, ঠিক আছে। এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এসি কানেকশন, আর এই দুটো হচ্ছে ডিসি কানেকশন, ঠিক আছে, বুঝতে পারলেন? এই যে এখানে লেখা আছে এই যে ইনপুট, ইনপুট এটা হচ্ছে ডিসি মিটারের ক্ষেত্রে। হ্যাঁ, আর ডিসি মিটারটা যেহেতু এটা 500 ভোল্টের, যেরকম ডিসি 500 ভোল্ট, তাহলে আপনি এখানে কোথায় কানেকশন করবেন? যদি আপনি পুরা ক্যাপাসিটার কানেকশন করেন তাহলে তো আপনি এটা মিটারটা ফুটে যাবে বা বাস্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে এটা দেখাচ্ছি, ট্রান্সফরমার এটা সাইডে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার কানেকশন করছি আমি। ক্যাপাসিটারগুলো এই একটা ক্যাপাসিটার থেকে লাইন দিয়ে দেবেন, নেগেটিভ পজিটিভ, নেগেটিভ পজিটিভ এখান থেকে দিয়ে দিবেন। এই যে নেগেটিভ পজিটিভ, এই নেগেটিভ পজিটিভ, এখানে একটা কানেকশন দিয়ে দেবেন। একটা ক্যাপাসিটার চার্জ যা হবে সেই মিটারটা এখানে ডিসপ্লেতে তাই দেখাবে। হ্যাঁ, তো এই ছিল আজকের টপিক। তবে একটা মেশিন বানাচ্ছি আপনাদের দোয়ায়। আর আরেকটা বিষয়, মানুষে বলে যে ভাই আপনি 12 পিস ক্যাপাসিটার দিয়ে মেশিন কীভাবে বানান? হ্যাঁ, 12 পিস ক্যাপাসিটার বানানো সম্ভব, মেশিন বানানো সম্ভব। তবে ভাই আমাদের মেশিনের সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন, জানা আছেন, ভালো জানা আছে। তো এখন আমাদের বডিটা রেডি হয়নি, আমি আনুষঙ্গিক এই মালগুলো সম্পূর্ণ রেডি করে ফেলেছি। আর সম্পূর্ণ মাল রেডি করছি। রেডি করার পরে আর কেউ বডিটা আসলে আমি বডিটাতে সেটিং করব, ঠিক আছে? বডিটাতে আসলে সেটিং করব। আর এই হচ্ছে তামা, এটা হচ্ছে হেডের তামা। এটা আজকে হেডটা বাইন্ডিং করে ফেলবো, হেডের তামা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে হেড, এই যে বানানো আছে হেড, এই হেডগুলো আজকে কমপ্লিট করব। এই হেড।